Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we'll talk about application. তো Application আমাদের আসলে পরীক্ষায় নর্মালি চার ধরনের Application এসে থাকে। তো আমরা চারটি যে Application আছে, তো আমাদের পরীক্ষায় যে 40 কিংবা 50টি Application আছে, সবগুলো অ্যাপ্লিকেশনকে মাত্র চারটি মাত্র অ্যাপ্লিকেশানে ভাগ করে নেওয়া যায়। তো আমরা আজকে আলোচনা করব একটি মাত্র Application দিয়ে কিভাবে আমাদের মানে 10 কিংবা তারও বেশি Application কিভাবে লেখা যায়, এবং আমাদের যে একটি মডেল Application আমরা আজকে শিখব, সেই অ্যাপ্লিকেশানের মধ্যে একটু চেঞ্জ করে প্রত্যেকটা অ্যাপ্লিকেশানে আমরা পরিপূর্ণ মার্কস পাওয়ার জন্য আমরা শিখতে পারি। যেমন এখানে আমাদের Application ব্যক্তিগত Application, that means এটা যদি কোনো অফিসিয়াল Application হয়, that means leave in advance, অগ্রিম ছুটি নেওয়া, leave of absence, that means আমরা যদি কেউ কোথাও চাকরি করে তাহলে দেখা যাচ্ছে যে তার যে কোনো কারণে তার ছুটি কাটিয়ে তারপর সে মানে that means Application দেয়। আর লিভ ইন অ্যাডভান্স বলতে অগ্রিম কেউ যদি ছুটি নিয়ে থাকে অফিস থেকে কিংবা ক্লাস থেকে। আর ফুল ফ্রি স্টুডেন্টশিপ বলতে বিনা বেতন। তারপর স্টাইপেন্ড মানে এখানে উপবৃত্তির জন্য। হেল্প ফ্রম পোর ফান্ড, অনেক সময় দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থীরা পোর ফান্ড থেকে কিংবা অনেক অফিস স্টাফরা অফিস থেকে কোনো সাহায্য নেওয়ার জন্য Application লিখে। টিসি বলতে এখানে transfer certificate. R seat in the hostel, that means একটা সিটের জন্য হোস্টেলে কিংবা হেডমাস্টার কিংবা প্রিন্সিপাল কিংবা সুপার কিংবা আমার প্রতিষ্ঠান অথরিটির কাছে লিখতে হয়। তারপরে হলো রিমিশন অফ ডিলি ফাইন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে ঠিকমতো পরীক্ষার ফি জমা দিতে পারে না, তো সেই ক্ষেত্রে তাকে অনেক সময় দেখা যাচ্ছে জরিমানা আসে, সেই জরিমানাকে মওকুফ করার জন্য আসলে যাচ্ছে রিমিশন অফ ডিলি ফাইন লিখতে হয়। টেস্টিমোনিয়াল নর্মালি কী জন্য হয়? টেস্টিমোনিয়াল দেখা যাচ্ছে অনেকে পাশ করে গেছে, তার পরীক্ষায় আসলে এখন তাকে একটা পাশ করার পর এখন তাকে কলেজে ভর্তি কিংবা উচ্চতর ইউনিভার্সিটি পর্যন্ত তখন তাকে কলেজ থেকে কিংবা মাদ্রাসা থেকে স্কুল থেকে তাকে একটা টেস্টিমোনিয়াল নিতে হয়, প্রশংসাপত্র। তো এই জাতীয় যে অ্যাপ্লিকেশানগুলি আছে একটি মাত্র ফরম্যাট দিয়ে লেখা সম্ভব। আমি আগে আবারও বলছি, এই ফরম্যাটের সাথে সাথে প্রত্যেকটা টপিকের আলোকেই কিন্তু আমাদের বেসিক টু বোর্ড ইংলিশে একটু ভিন্নভাবে লেখা আছে, যাতে করে পরীক্ষার্থী, যে কোনো শিক্ষার্থী পরিপূর্ণ মার্কস পেতে পারে। শুধুমাত্র এই টেমপ্লেটটা নয়, টেমপ্লেটের সাথে কিছু পরিবর্তন আছে টপিক হয়ে যায়, প্রত্যেকটা বিষয় কিন্তু একটু আলাদা আলাদা এবং এগুলোর সাথে লেখা যাবে, বাট এগুলোর সাথে একটু চেঞ্জ করে লিখলে মোটামুটি 100% মার্কস পাওয়া সম্ভব। এখন আমরা প্রথমে ডেট দিব, প্রতিষ্ঠানের প্রধান। আমরা জানি যদি হাই স্কুল হয় তাহলে নর্মালি the headmaster, যদি মাদ্রাসা হয় তাহলে সুপার, যদি কলেজ লেভেল হয় the principal. এখন প্রতিষ্ঠানের নাম হবে, তারপরে জায়গার নাম। That mean যদি এটা যদি হয় যদি এটা তারিখ হয় তাহলে 17/7/2025। যদি প্রধান শিক্ষক হয় the headmaster, যদি প্রতিষ্ঠান তাহলে যদি আমরা বলে দিই এটা টিটি হাই স্কুল, জায়গার নাম দিয়ে দিলাম ঢাকা। এখন Application ফর কিসের Application যদি হয় application for leave of absence, তাহলে এখানে application for leave of absence, এখানে বিষয় হবে লিভ অফ, এখানে লিভ অফ অ্যাবসেন্স, বিষয় হবে লিভ অফ অ্যাবসেন্স। এখন আমরা স্যার দেওয়ার পর লিখব with due respect I would like to inform that, I am a student of class, এখন ক্লাস কোন ক্লাস, এখন যেটা নবম দশম হতে পারে, তাহলে ক্লাস দশম, যদি দশম দেই তাহলে I am student of class 10 of your school. I am a regular student, I am attentive in my class, আমি আমার class regular. I do my lesson daily, my position is first in the class, so my performance is also quite well in the exam. আমার পরীক্ষার পারফরমেন্সও ভালো। But at this moment due to, এই যে কারণটা, that means এই কারণটা উল্লেখ করতে, that means আমাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য কারণগুলো একটু ভিন্ন ভিন্ন হবে। এই জন্য আমাদের বেসিক টু বোর্ড ইংলিশের বইয়ের যে স্যাম্পল আনসারগুলি দেওয়া আছে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে। তো ডিউ টু, এখন যদি লিভ অফ ডিউ টু fever, মানে I can not, মানে আমি আসতে পারি না, তাহলে I could not, আমি আসতে পারি নাই, come to class now, your now কি বিষয়, now leave of absence is much needed for me. Clear? তাহলে বিষয়টাকে লিভ অফ অ্যাবসেন্স, এখানে লিভ অফ অ্যাবসেন্স দিলাম আর এখানে লিভ অফ অ্যাবসেন্স দিলাম, আর এখানে শুধু কারণটা লিখলাম। কারণটা কি, ডিউ টু ফিভার অথবা due to my family purpose অথবা due to my family purpose অথবা ডিউ টু my sickness আমরা দিতে পারি। এগুলো আমাদের পরবর্তীতে খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। সো পরে আমরা কী করবো, শেষ করবো I therefore pray and hope that you would grant my application and oblique thereby and your obediently. And স্টুডেন্টদের ক্ষেত্রে your obediently ব্যবহার করতে হয়। Your obediently দেওয়ার পরে কি শিক্ষার্থীর নাম, নাম দিলে মনে করো রানা, মোহাম্মদ রানা, শ্রেণী ক্লাস 10, রোল নাম্বার 1 অথবা 1 হতে পারে, 10 হতে পারে, 5 হতে পারে, যাই। এখন আমরা এই একটা মডেল আনসার দিয়ে আমরা কতগুলি Application আমরা করতে পারি, এই অ্যাপ্লিকেশনগুলো প্রত্যেকটারই স্যাম্পল আনসার আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটিতে দেওয়া আছে। আশা করি তোমরা বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নিবে এবং এই জাতীয় Application তোমাদের শিখতে আর কষ্ট পেতে হবে না। এবং পরবর্তী যে আরও 3 ধরনের Application আছে ঠিক এই একইভাবে আমাদের বইতে আলোচনা করা আছে, তোমরা বইটি সংগ্রহ করে নিবে। আশা করি তোমাদের ইংরেজি শেখার যাত্রা এবং তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করা খুবই সহজসাধ্য। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে অ্যান্ড কমেন্টস করবে।
Thanks for watching.